মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী দোয়া করেন ওগো রব্বানা, জান্নাতের হইতে মোদের পোশাক পাঠাও না, জান্নাতের হইতে মোদের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। লাল রঙের পোশাক হাতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। লাল রঙের পোশাক হাতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে যাবে নিজের হাতে, সীমার যখন করবে যাবে নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইনের শাহাদাতে ইলমে গায়েবের প্রমাণ, নবীর আওলাদ নুহের কিস্তি নবীজির বয়ান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদ রসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। আবু যর গিফারির হাদিসে প্রমাণ, জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতের জায়গা হবে হুসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ কর অদমের আহ্বান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান।